হ্যালো তো বন্ধুরা, আজকে যে গল্পটা শোনাতে চাইছি সেটা একটা ডাকু রাক্ষসের গল্প। ডাকু রাক্ষস যে তার যে শক্তিটা পেত, কোথা থেকে পেত এবং কে চুরি করে নিল তার সম্পর্কে আজকে একটা গল্প আপনাদের খুবই মজার ইন্টারেস্টিং গল্প আপনাদের বলবো। গল্পটা পুরোটাই মন দিয়ে শুনবেন, গল্পটা খুব ভালো হতে চলেছে, আপনারা মন দিয়ে শুনবেন। বল রে সুমন, গল্পটা শুরু কর।
গল্পের শিরোনাম ডেভিডকং এবং রাক্ষসের মুরগি চুরি। একটা সময় এক গভীর জঙ্গলের মাঝে ছিল ভয়ঙ্কর এক রাক্ষসের আস্তানা। সেই রাক্ষসের নাম ছিল মহাদানব, যার গায়ের রং ছিল আগুনের মতো লাল, আর চোখ দুটি যেন জ্বলন্ত অগ্নিকুণ্ড। তার একটি বিরাট দুর্গ ছিল, যেখানে সে বাস করত এবং চারপাশে ছিল অসংখ্য জাদুকরী মুরগি। এই মুরগিগুলো শুধু খাবার নয়, বরং রাক্ষসকে অতিরিক্ত শক্তি ও ক্ষমতা প্রদান করত। মুরগির ডিম খেলেই সে আরও শক্তিশালী হয়ে উঠত। মুরগিগুলোকে সে অত্যন্ত যত্নে পাহারা দিয়ে রাখত। এই জঙ্গলে একজন বিখ্যাত ডাকু বাস করত, যার নাম ছিল ডেভিডকং। সে ছিল দুঃসাহসী ও বুদ্ধিমান। ছোটবেলা থেকেই সে নানা দুঃসাহসিক অভিযানে জড়িয়ে পড়ত, কিন্তু এবার তার লক্ষ্য ছিল রাক্ষসের মুরগিগুলো। ডেভিডকং শুনেছিল যে যদি কেউ এই মুরগিগুলো চুরি করে এবং সেই মুরগির ডিম খায়, তাহলে সে রাক্ষসের মতোই শক্তিশালী হয়ে উঠতে পারবে। একদিন ডেভিডকং একটি সুনির্দিষ্ট পরিকল্পনা করল। সে জানত, রাক্ষস প্রতিদিন রাতের বেলা এক নির্দিষ্ট সময়ে ঘুমিয়ে পড়ে এবং তখন দুর্গে কোনো পাহারাদার থাকে না। তবে দুর্গে ঢোকার পথে অনেক ফাঁদ আছে, যা সাধারণ মানুষকে সহজেই কাবু করে ফেলতে পারে। কিন্তু ডেভিডকং ছিল ভিন্ন, সে চতুরতার সঙ্গে এই ফাঁদগুলোর পরিকল্পনা ভালো করে জেনে গিয়েছিল। রাত গভীর হতেই ডেভিডকং তার অভিযানে বেরোল। হাতে ছিল এক জাদুকরী ছুরি, যা দিয়ে সে যে কোনো তালা ভাঙতে পারত। এছাড়াও সে পরেছিল এক বিশেষ ধরনের জুতো, যা কোনো শব্দ সৃষ্টি করে না। দুর্গের দিকে পা বাড়াতেই প্রথম ফাঁদে পড়ল একটি অদৃশ্য জাল। কিন্তু ডেভিডকং সতর্ক ছিল। সে এক ঝটকায় ছুরির সাহায্যে সেই জাল কেটে ফেলে এগিয়ে গেল। দুর্গের গেট ছিল ভারী লোহার। ডেভিডকং তার জাদুকরী ছুরি দিয়ে তালা খুলে সবার অলক্ষ্যে দুর্গের ভেতরে প্রবেশ করল। চারপাশে অনেক মুরগির খাঁচা রাখা ছিল। মুরগিরা জাদুকরী বলে তারা মানুষের মতোই বুদ্ধিমান। ডেভিডকং বুঝল, কোনো শব্দ করলেই রাক্ষস জেগে উঠবে। সে ধীরে ধীরে মুরগিগুলোকে মুক্ত করতে লাগল। মুরগিগুলো তার সাহায্য পেয়ে আনন্দিত হয়ে নীরবে বাইরে বেরিয়ে আসতে লাগল। হঠাৎ দুর্গের মাঝখানে রাখা বিশাল সোনালি ডিমের এক ঝলক আলো ডেভিডকংয়ের চোখে পড়ল।
সে জানত, এই ডিমটি রাক্ষসের প্রধান শক্তির উৎস। এটি পেলে তার নিজের ক্ষমতা সীমাহীন হয়ে উঠবে। ডেভিডকং মুরগিগুলোর পাশাপাশি সেই সোনালি ডিমও নিয়ে নিল। কিন্তু ঠিক তখনই একটি ছোট মুরগি অসাবধানতায় একটি খাঁচা থেকে পড়ে গেল এবং একটি শব্দ তৈরি করল। সেই শব্দে রাক্ষস জেগে উঠল। তার বিশাল গর্জন শোনা গেল জঙ্গলের দূরদূরান্তে। কে আমার মুরগি চুরি করছে? রাক্ষসের রাগে ধ্বংস হয়ে যেতে লাগল তার চারপাশ। ডেভিডকং কোনো দিক না তাকিয়ে দ্রুত মুরগিগুলো নিয়ে পালাতে লাগল। রাক্ষসও তার পেছনে ছুটল। রাক্ষস ছিল বিশাল আকারের এবং তার গতি ছিল অবিশ্বাস্য। কিন্তু ডেভিডকংয়ের বুদ্ধি ও কৌশল ছিল আরও বেশি। সে দুর্গের পিছনের একটি গোপন পথ দিয়ে বেরিয়ে গেল, যেটি রাক্ষসের অজানা ছিল। ডেভিডকং পাহাড়ের পেছনে লুকিয়ে অপেক্ষা করল। রাক্ষস সেই গোপন পথ খুঁজে পেল না এবং ভীষণ ক্রোধে জঙ্গলে ফিরে গেল। ডেভিডকং মুরগিগুলোকে নিয়ে নিরাপদে বেরিয়ে এল এবং সেই সোনালি ডিমটি থেকে অতুলনীয় শক্তি অর্জন করল। তারপর থেকে ডেভিডকং হয়ে উঠল জঙ্গল রাজ্যের সবচেয়ে ক্ষমতাশালী ডাকু। আর রাক্ষস, সে তার জাদুকরী মুরগির অভাবে দুর্বল হয়ে পড়ল, তার ক্ষমতা কমতে লাগল এবং একসময় সে সেই জঙ্গলের কিংবদন্তি মাত্র হয়ে রইল। ডেভিডকং তার বুদ্ধি ও সাহসের জন্য জঙ্গলের মানুষের কাছে হয়ে উঠল এক নায়ক। যদি গল্পটি ভালো লেগে থাকে, তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভিডিও আপডেট পেতে বেল আইকনে ক্লিক করুন। আপনার মতামত জানাতে কমেন্ট করতে পারেন। আমরা আপনার মতামত জানতে আগ্রহী। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলের সম্প্রসারণে সাহায্য করুন।
আচ্ছা বন্ধুরা, আমরা যে এখানে দুজন বসে আপনাদের গল্প শোনাই প্রত্যেক দিন হলেও, তো আপনাদের এই গল্পগুলো কেমন লাগে এবং আমরা যে দুজন বসে গল্প শোনাই এটা কি ভালো লাগে না গল্প দেখতে ভালো লাগে, একটু কমেন্টে আমাদের বলবেন, ঠিক আছে বন্ধুরা? এবং আমাদের যে এই যে দুজন করে বসে গল্প বলছি আপনাদের সেটা কেমন লাগে সেটাও কমেন্টে বলবেন। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ। পরের একটা নতুন ভিডিও তাড়াতাড়ি আসতে চলেছে। ততক্ষণ জয় হিন্দ, জয় ভারত।